বাসায় যদি থাকে ব্রেড অথবা বিস্কিট, তাহলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন এত মজাদার super tasty yummy yummy coffee delight dessert, যেটা বানিয়ে আপনার বাসার ফ্যামিলি মেম্বার্স অথবা গেস্টকে একবার খাওয়ালে আপনাকে কিন্তু মনে রাখবে সারা জীবন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. Coffee Delight ডেজার্টটি বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম five table spoon custard powder, এর সাথে মিক্সড করে নিলাম two table spoon instant coffee powder আর হাফ কাপ পরিমাণ মিল্ক। এই সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে এখন বাটিটা একপাশে সরিয়ে রাখবো। এখন চলে আসলাম একটা পাতিলে এক লিটার পরিমাণ দুধ জাল করে নিচ্ছি, আর হাফ কাপ পরিমাণ কিন্তু দুধ এখান থেকে আমি সরিয়ে ওই লিকুইড মিক্সারের মধ্যে ইউজ করেছি। এখানে এরপরে দুধে জাল চলে আসার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর মিক্সড করে রেডি করে রাখা সে লিকুইড কাস্টার্ডের মিক্সারটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর যখন জালটা ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা বোলের মধ্যে আমি হুইপ ক্রিম নিয়ে বিট করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। এটা ঘন হয়ে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি one teaspoon vanilla essence, দিয়ে দিলাম কন্ডেন্স মিল্ক। একটা কন্ডেন্স মিল্কের ক্যানের হাফের চাইতেও বেশি পরিমাণে এখানে আমি দিয়ে দিয়েছি। এটা টোটালি হচ্ছে আপনার চয়েসের উপর, আপনি যতটুকু মিষ্টি খেতে চান ততটুকুই দিবেন। এরপরে সে রেডি করে রাখা কাস্টার্ড আর কফির মিশ্রণটা এখানে অ্যাড করে দিয়ে ভালো করে ক্রিমের সাথে বিট করে নিতে হবে। দেন এই ক্রিমের মিক্সচারটা রেডি হয়ে যাবে। এখন চলে আসলাম একটা লিকুইড মিক্সার রেডি করার জন্য। এক কাপ পরিমাণ মিল্ক নিয়ে এখানে দিয়ে দিলাম one teaspoon coffee powder আর কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্ক আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ইউজ করেছি। এখন একটা ব্রেড নিয়ে ব্রেডের সাইডের অংশটুকু কেটে রেখে দিচ্ছি, আর সাইডের আমি ফেলে দিব না, এগুলো দিয়ে পরবর্তীতে ব্রেড ক্রামস বানাবো, এই জন্য রেখে দিলাম। এখন সেই কেটে রাখা ব্রেডগুলো রেডি করে রাখা লিকুইড মিক্সারের মধ্যে এভাবে ডুবিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। দেওয়ার সাথে সাথেই তুলে ফেলতে হবে, বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না। তারপর একটা সার্ভিং ডিশের মধ্যে ব্রেডগুলো এভাবে বসিয়ে দিতে হবে। আর আমি এখানে আজকে একটা কাচের ডিশ ইউজ করছি, এতে করে কিন্তু ডেজার্টগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখন ব্রেডগুলো সব বসিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে কিন্তু রেডি করে রাখা সেই ক্রিমের মিক্সারটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন আবারও সেম কাজ করছি, ব্রেডগুলো মিল্কের মধ্যে হালকা ভিজিয়ে এরপরে কিন্তু এখানে আবারও সেট করে নিয়ে উপরে আবারও দিয়ে দিলাম ক্রিম। আজকে আমি টু লেয়ার ব্রেডের লেয়ার দিয়েছি, সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী থ্রি লেয়ার, ফোর লেয়ার বা টু লেয়ারও দিতে পারেন আমার মতো। সো ক্রিমটা ভালো করে সেট করে নেওয়ার পরে এখন উপরে একটু চকলেট গ্রেটার দিয়ে এভাবে একটু গ্রেট করে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু কোকো পাউডারও ডাস্ট করে দিতে পারেন যদি চকলেট না থাকে। এভাবে আমি এখন এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু গেস্ট আসার আগের দিনও রাতে এটা বানিয়ে সারা রাত ওভারনাইট ফ্রিজের সেট হওয়ার জন্য রেখে দিতে পারেন। আর গেস্ট আসলে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিলেই হবে, আর গেস্টরা তো খেয়ে অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। যাই হোক, এখানে আবার আমি চলে আসলাম আরেকটা ডেজার্ট দেখাতে। আপনাদের বাসায় যদি ব্রেড না থাকে আপনারা কিন্তু বিস্কিট দিয়েও এটা করতে পারেন। তো সেম প্রসেসেই আমি বিস্কিটগুলো দুধের মিক্সারের মধ্যে দিয়ে এরপর সার্ভিং ডিশে এভাবে সুন্দর করে সেট করে নিচ্ছি। বিস্কিটগুলো এমনভাবে সেট করতে হবে যাতে কোনো ধরনের ফাঁকা অংশ না থাকে। এরপরে বিস্কিটের লেয়ারের উপরে দিয়ে দিলাম রেডি করে রাখা সেই ক্রিমের মিক্সারটা। ওইটা দেওয়ার পরে ওখানে একটু চকলেট গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আবারও বিস্কিটের সেকেন্ড লেয়ারটা দিচ্ছি সেম প্রসেসে। বিস্কিটগুলো একটু দুধের মধ্যে ভিজিয়ে নিয়ে এখন আবারও লেয়ার দিয়েছি, এর উপর দিয়েছি আবার ক্রিমের লেয়ার। ক্রিমের লেয়ারটা দেওয়ার পরে আবারও চকলেটের একটু গ্রেট করে দিচ্ছি চকলেটগুলো। আপনাদের কাছে বাসায় চকলেট অ্যাভেলেবেল না থাকলে সেক্ষেত্রে স্কিপও করতে পারেন, কিন্তু এভাবে গ্রেট করে দিলে খেতে অনেক বেশি টেস্টি লাগে আর এর টেস্ট অনেক বেশি এনহ্যান্স হয়ে যায়। যাই হোক, এখন এটাও আমি ফ্রিজে রেখে দিব তিন ঘন্টার জন্য। আপনাদের হাতে কিন্তু সময় থাকলে ওভারনাইট সেট হওয়ার জন্য রেখে দিলে সবচাইতে বেস্ট। খুব অল্প সময়ে ঝটপটভাবে কিন্তু এই মজাদার ডেজার্টগুলো বানিয়ে ফেলা যায়। এগুলো কিন্তু রমজানের জন্য একেবারে বেস্ট একটা রেসিপি। রমজানে কিন্তু আমাদের সবারই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে অনেক বেশি ভালো লাগে। পার্সোনালি তো আমার বাসায় আমার আর ইব্রাহিমের অনেক বেশি পছন্দ, কিন্তু রমজানে এই ডেজার্টটা কিন্তু থাকেই। সো আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, যার হাতে এই মজাদার ডেজার্টটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে। রমজানের ইফতারে কিংবা ঈদে কিংবা ঘরে যে কোনো সময় গেস্ট আসলে কিন্তু আপনারা এই ডেজার্টটা বানিয়ে খাওয়ালে গেস্টরা কিন্তু আপনাকে সারা জীবন মনে রাখবে। এতটাই টেস্টি হয় যে বাসায় ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। রেসিপিটা কিন্তু আপনারা চাইলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন অথবা সেভ করে রাখতে পারেন, যাতে যখনই আপনার প্রয়োজন হবে তখনই আপনি রেসিপিটা সহজে খুঁজে পাবেন। যাই হোক, আপনাদেরকে কেটে খেয়ে দেখিয়েও দিলাম যেটা কেমন হয়েছে। এটা ট্রাস্ট মি অনেক বেশি টেস্টি হয়েছে। আপনাদের কি মনে হয় কোনটা বেশি ইয়ামি হবে, বিস্কিটেরটা নাকি ব্রেডেরটা? যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।